আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে তারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে কিনা। এছাড়া নির্বাচন কমিশনও ঠিক করে দেবে কে বা কারা নির্বাচনে অংশ নেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার শাসনামলকে ভয়াবহ ঘূর্ণিঝড়ের সময় বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মাঝে জাতীয় সংসদ নির্বাচন হবে। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে অংশ নেবে কিনা। এছাড়া নির্বাচন কমিশনও ঠিক করে দেবে কে বা কারা নির্বাচন করবে। বৃহস্পতিবার এসব তথ্য প্রকাশ করে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, প্রত্যাশা অনুযায়ী সংস্কার দ্রুত হলে নির্বাচন হবে ডিসেম্বরে, আর সংস্কারের বেশি দরকার হলে নির্বাচন হতে আরও কয়েক মাস লাগতে পারে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি নষ্ট করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আদালত আছে, আইন আছে, থানায় অভিযোগ করা যায়। বিবিসির প্রতিবেদকের কাছে অভিযোগ জানিয়ে বসে না থেকে থানায় যাওয়ার পরামর্শ দেন তিনি। সাবেক সরকারের রেখে যাওয়া বিধ্বস্ত অর্থনীতি নিয়ে কাজ করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, শেখ হাসিনার শাসনামল ছিল ভয়াবহ ঘূর্ণিঝড়ের সময়, তা সংস্কারের চেষ্টা চলছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি গেল বছরের একই সময়ের সঙ্গে তুলনা করলে ঠিকই আছে বলে মত দেন প্রধান উপদেষ্টা। Afsana Nila, desk report, Ekushey television.